হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন লন্ডনে। আজকে আমাদের বাসায় অনেক গেস্ট আসবে। রান্না বান্না আমি কম, খাবারের আজকে মেনুতে কি কি ছিল, গেস্টরা এখনো আসেনি, বাট আমি ভাবলাম আপনার সাথে এর ফাঁকে দেখিয়ে দিই আমার আজকে আয়োজনে কি ছিল ঈদ স্পেশাল। খাবার দাবার গরম করা হইতেছে। এখানে আমি রূপচাঁদা মাছ রান্না করছি, রূপচাঁদা ফিশ, এটা অনেকেরই বেশি পছন্দ। পায়েসের উপরে গার্নিশিং দিব পিস্তা বাদাম, এটাতে আলমন্ড দিয়ে দিব। গাজরের জর্দা একটু দিয়ে দিয়ে দিছি, আলমন্ড আলমন্ড একটু মোটা মোটা হয়ে গেছে কাটা। ফ্রেশ কোকোনাট উপর দিয়ে দিলে দেখতে সুন্দর আসে। এটার উপর একটু দিয়ে দিই, একটু জাস্ট লিটল বি।
ঈদের দিনে রাতেই আসার কথা ছিল, সবাই সবাই ক্যান্সেল করে দিয়েছে। তো ঈদের পরের দিন যেহেতু আসবে দুপুরের লাঞ্চে, তো আমি আবার খাবারের মেনু কিছু চেঞ্জ করেছিলাম, বুফে সেট আপ করে নিয়েছিলাম। আর আমার খাবারে ছিল গরুর মাংস, হাঁসের মাংস, roast, pilau rice, plain rice, naan bread, মাসকলার ডাল, শুটকি ভুনা, কাবাব। আর আমার স্পেশাল ছিল রূপচাঁদা মাছ, আর ছিল চিংড়ি মাছ দিয়ে ঘিয়ে ভাজা করলা ভাজি, যেটা কিনা গেস্টরা খুব বেশি পছন্দ করেছে। তো সিমসাম খাবার আমি ঈদের পরের দিন সবার জন্য রেখেছি। আর আমার ডিজার্ট আইটেমের ভিতরে ছিল গাজরের জর্দা, পুডিং, রাইস পুডিং আর তিরামিসু। অ্যাজ ইউজুয়ালি আমি সবসময় এগুলি করে থাকি। আর বাচ্চাদের জন্য কিছু ক্রিপস, ড্রিঙ্কসের ভিতরে ছিল আয়রান অ্যান্ড কোক। আমি সময়ের জন্য বোরহানি বানাতে পারিনি, গেস্টরা চলে এসেছে।
মুজিব কোট লাগাইছে, শেখ মুজিবের বংশধর, শেখ মুজিবের বংশধর। আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম চাচি।
আস্তে আস্তে করে গেস্টরা চলে আসতেছে দুপুরবেলা। তো যাই হোক, আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরি ফর লেটে ভিডিওটা ডাউনলোড করার জন্য। তো আমি এখানে সবকিছু সেট আপ করে নিয়েছি, এখন সবাই চলে আসবে খাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam page.
জায়গা থাকে তাহলে পোলাও।
কেন পোলাও? আপনারা তো ভাত খাওয়ার কথা, আজকে পোলাও খাওয়ার কথা। হ্যাঁ
না, আজকে ভাত খাওয়ার।
এখন সবাই চলে আসছে খাওয়ার।
বসেন চাচি।
চাচা এখান থেকে মাংস, এখানে মাছ, আপনারা এখান থেকে নিতে পারেন, ওইখান থেকে নিতে পারেন।
এটা হাঁসের মাংস।
হাঁসের মাংস, গরুর মাংস, রোস্ট, সুইট চিলি চিকেন।
তুমি তো খাইছো, তুমি খাবো না মানে কি? ওই খাইছে না লাস্ট টাইম
ভুলে গেছে সে, খাই আর রেসিপিও চাইছে ভাবির কাছে, ভাবি আমার রেসিপি দেন।
রেসিপি চাইছে কাজে অন্য বেশি হয়ে গেছে জিনিসপত্র।
গরম দিছি চাচি, নান গরম হইতেছে। হ্যাঁ, শুটকি নিতেছেন কেন? শুটকি বিয়ে নিলে গিয়া আপনি রোজ পোলাও খান, হ্যাঁ আপনি পরে খাইয়া বদলাম করবেন। বাতিজা বাসা শুটকি খেয়েছি, ডিফারেন্ট ভাবে আপনাদের জন্য করছি, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সিরিয়াসলি অনেক মজা হয়েছে।
যারা করলা ভাজি খানা তারাও খাবে।
আমি করলা ভাজি লাভার।
লাভার, আচ্ছা আচ্ছা। কারণ কি, এই যে আমি দুদিন ধরে পোলাও মাংস খাইতেছি, রান্না করতেছি, আমার এমনিতেই মানে খাওয়ার রুচি নেই। ভাবলাম যে ভাত তরকারি করলে আসলে সবাই একটু নিয়ে পছন্দ করে খাইতে পারবে। এই যে আপু, আপনি কি নিতেছেন? সুইট চিলি, এটাতে নান ব্রেড দেখান, এটাতে আসলে নান ব্রেডটা খুব মজা হয়।
হ্যাঁ, ওকে, সেটা পরে খাই।
এটা আমার বাচ্চাদের খুব পছন্দ, সুইট চিলি আর নান ব্রেড সাথে দিব।
আমাকে এটা দিয়ে দেন। Thank you. একটা একটা ঠিক আছে।
এই যে আমরা নিউ ম্যাডাম আসছে এখানে এখন। ম্যাডাম আপনি কি নিলেন? ওরে বাবারে, প্লেট বইরালি না। চাচি আপনি কিন্তু ভালো নিয়েন। সবাই আসলে কি খাবে বুঝতেছেন, আমার মাংসের কাছে কেউ আসে নাই, কোনো আইটেমই নাই, মাত্র সামান্য আইটেম। তুমি কি করলা? প্লেট বইরা,
কাঁচের গ্লাস,
হাঁস, করলা, শুটকি, সালাদ, বাকিগুলা পরে।
কাঁচের গ্লাস।
বাকিগুলো পরে। আপু কি চান? আপনার
আমি বসে
এখানে
রান্না করে তুমি কি খাইতেছো? হ্যাঁ, হেলদি সালাদ
আমি হেলদি মানুষ, হেলদি খাবার খাই।
ভাই আজকে করলা হয়েছে, আপনি ট্রাই করেন, সিরিয়াসলি আমার কাছে অনেক ভালো লাগছে আজকে, অনেক দিন পরে।
দিয়ে মাংস।
কলা নিছি তো আমি।
করলা ভাজি খাইবো কেন? তিতা
আমাদের বাসায় সব কলা কি
কই তিতা? আমার বাজে করলা ভাজি মাইশার মাইশার বাপেই খায়, বুঝছেন?
কলা ভাজি।
আমি হয়তো খাই না, বাট আজকে আমি ভাবছি খাবো করলা ভাজি। নর্মালি ওই তুষার আর এই পছন্দ করে।
এত কষ্ট করে রান্না বান্না করার পর গেস্টরা যদি তৃপ্তি নিয়ে খায় তাহলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমিও ওদের কথায় করলা ভাজি নিলাম। আমি জানি করলা ভাজিটা অনেক মজা। এটা আমার নানি মার হাতের করলা ভাজি, ঘি দিয়ে করলা ভাজি, চিংড়ি মাছ আর আলু। এটা অসম্ভব মজা হয়, সবাই অনেক মজা করে খেয়েছে। তো লাস্টে আমি আর আম্মুও বসে গেলাম, আর আমার ভাই, ভাইয়ের বউ আসতেছে, ওরা অন the way. তো তারপরে আমরা ফ্রুট গ্রিন টি নিয়ে নিলাম। সো আমি আর চাচা এটা খাচ্ছি। আর এখানে যে সুন্দর করে আমি বানিয়ে রেখেছি, দেখতে অনেক সম্ভব সুন্দর। আর এই তো আমার গার্ডেনে এসে 3 নায়িকা ছবি তুলতেছে, কে কার ছবি তুলে দিবে। এটা লিনার বান্ধবী আর এটা লিনার কিউট মেয়ে। মাশাআল্লাহ, সবাই খুব এনজয় করতেছে। এটা অনেক আমার কাছে ভালো লাগে যখন কেউ আমার বাসায় এসে এনজয় করে খাওয়া দাওয়া সবকিছু। আর ডিজার্টের সেকশন এখন চলে এসেছি। তো তিরামিসুটা সবাই খুব পছন্দ করেছে, দুই একজন রেসিপিও চেয়েছে, তো তাদের জন্য রেসিপিটা সুন এজ পসিবল আমি শেয়ার করব। তিরামিসুটা যখন থেকে তিরামিসু বানানো শিখেছি আমি কোনো ঈদে বাদ দেইনি তিরামিসু বানানোটা। এটা এত ইজি আর চুলার ঝামেলা ছাড়া মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলা যায়। আর খেতে তো অসম্ভব মজা, ছোট বড় সবাই খুব পছন্দ করে, স্পেশালি বাচ্চারা থেকে ধরে সবাই খুব মজা করে খায় তিরামিসুটা। আর আজকে এবার আমার সবকিছু একদম খুব ইয়ামি হয়েছিল। আজকে গাজর দিয়ে রাইস দিয়ে আমি একটা পায়েস রান্না করেছিলাম, সেটা তো অসম্ভব মজা হয়েছিল যা বলার বাহিরে।
এবং পুডিংটা অনেক মজা হয়েছে।
এখন পুডিংটা ট্রাই করি,
চলবে, সব চলবে,
একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
পারফেক্ট। সুগার ঠিক আছে না? একদম পারফেক্ট। আমার মেয়েরাও বলতেছে যে খুব মজা হয়েছে।
হ্যাঁ,
এখন গাজরের হালুয়া
এটা গরম করে খাইলে ভালো হবে।
দেখতে অনেক সুন্দর হয়েছে, খেয়ে বুঝবো কেমন হয়েছে,
খেয়ে না বুঝবে কিরকম হয়েছে।
তারপরে রেজাল্ট।
ঈদ মোবারক। আমরা সবাই সবাই ফ্যামিলি মেম্বাররা। এই যে আরিশ আসছে, আরিশ এটা তুলো একটু। আরিশ খুবই খুব ইয়ামি ইয়ামি।
তো বিকেলের দিকে আমার ভাই ভাইয়ের বউ চলে আসছে, আর আবারও রাতে আমাদের খাবার চলতেছে। এখন চটপটি ফুচকা না হলেই নয়। তো আমার টকটা একদম বেশি ডিপ কালার হয়ে গেছে, মানে এত পুরাতন তেঁতুল ছিল যা বলার বাইরে। আমি শাই ফিল করতেছিলাম। চটপটিটা অনেক মজা হয়েছে। এখানে আমি 3 কাপ ডালের চটপটি করেছিলাম, পুরোটা একদম শেষ। আর আমার খাবার দাবার সব শেষ। জর্দা সেমাইটা দুপুরে দিতে ভুলে গিয়েছিলাম, এখন মনে হয়েছে। যেটা রেসিপি আপনারা অলরেডি দেখেছিলেন, চাঁদ রাতে রান্না করেছিলাম। আর এই হলো আমার পায়েসটা, অল্প একটুই আছে আলহামদুলিল্লাহ সবকিছু। এখন গাজরের জর্দাটাই যেখানে, এটাও আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। এখন বসে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করবো। দেখতে দেখতে রাতও হয়ে গিয়েছে, রাত 9টা বাজে। তারপর আমাদের এইগুলি এখন খাওয়া হবে।
তো আমাদের বিকেলের নাস্তায় চলে আসছি ফুচকা পার্টি, ঠিক আছে? ঈদের দিন আসলে ফুচকা না হলেই নয়। তো আমরা এখানে ফুচকা রাখছি আমি, চটপটি, টক, চটপটির মশলা যা লাগে, সাথে ছিল আমার স্পেশাল শুকনা সামাই, কি বলে জর্দা সামাই না, তো সাথে ছিল জর্দা সামাই নারিকেলের। আর এই যে আমার সবচেয়ে পছন্দের রাইস পুডিং, যেটা গাজরের রাইস পুডিং একেবারেই শেষ, আর গাজরের জর্দা এবং এই যে বিস্কিট, আর সাথে ছিল তুর্কিশ টি।
তোমাদের দোয়া কাজে লাগলো না,
এই হলো আমাদের খাবার আজকে।
একবারের জন্য মুখেই নেয়নি।
সো এটা হলো আমাদের বিকেলের নাস্তা।
শেষ হয়ে যাবে সেটি।
এটা আমি তোর জন্য নিতে বিশ্বাস কর।
এটা হলো বিকেলের খাবার দাবারের আয়োজন।
রেখে দিব।
আলহামদুলিল্লাহ, ঈদের দিনটা খুব ভালো কাটলো এবং ঈদের পরের দিনটাও খুব ভালো কাটলো। তো এটা ছিল রাতে শেষ ফিনিশিং। সবাই এখন চলে আসবে খাওয়া দাওয়া করার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam পেজে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ঈদ মোবারক। Bye bye everyone.